বাড়িতে অসুস্থ ছেলে চিকিৎসার টাকা জোগাড়ের জন্য বছর দুয়েক আগে ভিন রাজ্যে কাজে যান ভেটাগুড়ির ব্রহ্মানি চৌকির বাসিন্দা তাপস বারকায়েত। গত মাসে সেখান থেকে ট্রেনে চেপে ভেটাগুড়ি বাড়ি ফিরছিলেন তিনি। মাঝ রাস্তায় ট্রেনে বিপদে পড়ার কথা ফোন করে স্ত্রীকে জানিয়েছিলেন। তারপর থেকে তার আর কোনো খোঁজ নেই। বাড়ি ফেরার জন্য ট্রেনে উঠলেও এক মাস পেরিয়ে গিয়েছে, কিন্তু আজও বাড়ি না ফেরায় সংসারের একমাত্র রোজগেরে নিখোঁজ হয়ে যাওয়ায় দিশেহারা অবস্থা পরিবারটির। এদিকে স্বামীর খোঁজে হন্যে হয়ে খুঁজছেন স্ত্রী ববিতা বারকায়েত। থানায় লিখিত অভিযোগও জানিয়েছেন। গুজরাটে একটি প্লাইউড কোম্পানিতে ঠিকাদারের মাধ্যমে কাজে গিয়েছিলেন তাপস। ভেটাগুড়ির বাড়িতে মা, স্ত্রী ও এক ছেলে ও এক মেয়ে রয়েছে। পরিবারের একমাত্র উপার্জন করেন তিনি। ছেলে চিকিৎসার জন্য টাকা সংগ্রহ করতে বিহারের এক ঠিকাদারের মাধ্যমে গুজরাটে কাজে গিয়েছিলেন। বাড়ি আসার জন্য 8ই ফেব্রুয়ারি রাতে গুজরাট থেকে ট্রেনে ওঠেন। ফোন করে স্ত্রীকে সে কথা জানিয়েছিলেন। 10ই ফেব্রুয়ারির সকালে ফোন করে তাপস স্ত্রীকে জানিয়েছিলেন, ট্রেনে বিপদে পড়েছি, আর হয়তো তার বাড়ি ফেরা হবে না, ঠিকমতো যেন ছেলের চিকিৎসা করা হয়। তারপর থেকেই ফোন সুইচ অফ। বারবার চেষ্টা করেও যোগাযোগ করতে পারছেন না পরিবারের লোকজন। স্ত্রী ববিতা বলেন, 10ই ফেব্রুয়ারির সকালে শেষবার কথা হয়েছিল। ফোন করে বলেছিল, ট্রেনে বিপদে পড়েছি, আমাকে ফাঁসানো হচ্ছে, বাড়ি ফিরতে পারবে কিনা জানে না। দিনহাটা থানায় ও নিউ কোচবিহার জিআরপিতে লিখিত অভিযোগ জানিয়েছি। প্রশাসন স্বামীকে খুঁজে বের করে দিতে উদ্যোগ গ্রহণ করুক। পুলিশ জানিয়েছে, ওই ব্যক্তির খোঁজে বিভিন্ন থানায় খবর পাঠানো হয়েছে।
আমার ছেলে না।
কোথায় গেছিল? কোথায় গেছিল?
গুজুরে গেছে।
আসলো না কেন? আসলো না কেন? কি হয়েছিল?
কেন আসলো না সেটা তো বলতে পারি না। ও বললো আমাকে আটক করছে, আর বলছি যাইতে পারবো না।
কিসে আসতেছিল?
ট্রেনে।
কি নাম আপনার?
মিনতি বরকাত।
অভিযোগ, আমার স্বামী বাড়িতে আসতেছে, বাচ্চা অসুস্থ ছিলেন, ও ট্রেনের সোর্সে কামাখ্যা এক্সপ্রেসে। তারপরে 8 তারিখেও কথা হয়েছে, 9 তারিখেও কথা হয়েছে, 10 তারিখও সকালবেলা 9টার দিকে ও আমাকে বলল যে আমি খুব বিপদে পড়ছি, হয়তো বাড়ি যেতে পারতেছি না, আমি মহা বিপদে পড়ছে আমার, তুমি ছেলেকে নিয়ে ডাক্তারে যাও, আমি আর যাইতে পারতেছি না। তারপরে মোবাইল সুইচ অফ হয়, 1:30টার দিকে মোবাইলটা সুইচ অফ খোলে, তখন আমি ফোন করি, অন্য মানুষ ফোন তোলে, তখন ট্রেনের আওয়াজ টাওয়াজ কিচ্ছু পাইনি। অন্য মানুষ ফোন করে, তলিয়ে কয় কি অটোর লোক ফোন কিয়া, এরকম করিয়া মোবাইল সুইচ অফ করছে। সুইচ অফ করিয়া তখন থেকে সুইচ অফ, আজ পর্যন্ত আমি স্বামীর কোনো খোঁজ পাইনি। জিআরপিতে ইয়ে দিছি, ডায়েরি দিয়েছি, ওইখানেও কিচ্ছু করেনি। দুইবার তিনবার গিয়েছি, উনিরা বলছেন যে রিসিভ কাগজ বলতে গিয়েছি, রিসিভ কাগজ দেয়নি, বলছে কি স্বামীকে চাইনি, রিসিভ কাগজ চাই। তারপরে থানায় ডায়েরি দিয়েছি 13 তারিখে, থানা তো আমাকে রিসিভ কাগজ দেয়নি। তখন আমি প্রধানের সহযোগিতায় আমি আর কি রিসিভ কাগজটা পাই, 24 তারিখে নিয়ে আসি। পুলিশ প্রশাসনও কিছু কাজ করেনি। আর স্বামী সুস্থভাবে বাড়িতে আসুক, আমার স্বামী বাড়িতে আসুক বা পুলিশ প্রশাসন আমার স্বামীকে নিয়ে আসুক বাড়িতে, আমি এটাই চাই। আমার কাছে এটাই অনুরোধ।